রহমতুল্লাহ বারাকাতুহু। এখন বয়াতের জন্য আমাকে নির্দেশ করা হয়েছে। আমরা বয়াত হব আল্লাহর জন্য। যিনি বয়াত করবেন তিনি আল্লাহর জন্য, যিনি বয়াত হবেন তিনি আল্লাহর জন্য। সেই নিয়াতে ধারাবাহিকভাবে এখন কার্যক্রম শুরু হচ্ছে। সকলে গায়ে গায়ে হাত দিয়ে, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, নিয়াত করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি উপর হাত আবু নসর নেছারুদ্দীন আহমদ হুসাইনকে, জিনকে পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিব্বুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, পীর তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। মুআজ্জাজ মুহতারাম ফুরফুরা শরীফের গদ্দিনশীন হযরত পীর সাহেব কিবলা বড় মামা যান উপস্থিত আছেন। এই মজলিসে আমার ছোট নানা যান, আমার অন্যান্য মামা যান রয়েছেন। বাংলাদেশের রাষ্ট্রীয় বিভিন্ন অতিথিবৃন্দ রয়েছেন, আমাদের লোকাল এমপি সাহেব সহ সাবেক এমপি সাহেব সহ অনেক লোক রয়েছেন। বিশেষ করে ছারছীনা শরীফের ভক্ত অনুরাগী বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ বিভিন্ন অঞ্চল থেকে আগত হৃদয় মহিউদ্দিন আমার পেয়ারে হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখের শুকরিয়া যে আজকে আমরা হযরত পীর সাহেবের জানাজায় শরীক হতে পেরেছি। মহান আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হাজিরিন, অনেক কথা আজকে সে কথা বলার অবস্থা আমার নাই। আমার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এত তাড়াতাড়ি চলে যাবেন এটা আমরা ভাবতে পারি নাই, কিন্তু আমাকে 2 বছর আগে মাজারের কাছে গিয়ে আমাকে দেখাইলেন যে এই জায়গায় আমাকে রাখবে। আমি তখন বুঝি নাই। সব কাজে তিনি গুছিয়ে গেছেন, সবকিছু তিনি গুছিয়ে গেছেন। মানুষ মরণশীল, চিরজীবন কেউ আমরা দুনিয়ায় থাকবো না, এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না, মৃত্যু যখন আসবে চলে যেতে হবে। কিন্তু আল্লাহর ওলি তিনি বুঝেছেন, অনেকবার আমাকে সিগন্যাল দিয়েছেন, চেষ্টা করো না, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও। হাজিরিন, যাই হোক, দুনিয়ার হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার চেষ্টা করেছি, কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শোককে শক্তিতে পূরণ করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমার আম্মা খুব অসুস্থ, আমার বোনেরা আছে, ভাই আছে, সকলেই অসুস্থ অবস্থা, প্রভুরা আছেন। যাই হোক, দোয়া চাই, দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য করার তৌফিক দান করেন। ছারছীনা শরীফ একটি আদর্শবাদী দরবার, ঠিক কিনা বলেন? শিরক বেদাত মুক্ত দরবার, ঠিক কিনা বলেন? যতদিন এই দরবার বেদাত মুক্ত থাকবে, শিরক মুক্ত থাকবে, শরীয়ত অনুযায়ী চলবে, ততদিন এটা হক্কানি দরবার, ঠিক কিনা বলেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়ত নসিহত মোতাবেক ছারছীনা শরীফের মরহুম বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ সুফি নেছারুদ্দীন আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি এই দরবার প্রতিষ্ঠিত করেছেন। ফুরফুরার থেকে ছারছীনা আলাদা নয়, ঠিক কিনা বলেন? ছারছীনা ফুরফুরার সন্তান।
ফুরফুরার বাইরে ছারছীনা কোনোদিন হতে পারে না। ফুরফুরার জুতো আমাদের মাথায়, বড় আব্বাজান ফুরফুরার মুজাদ্দিদ জামার জুতো মাথায় নিয়ে পালকিতে ফুরফুরা হুজুর যাচ্ছেন। বড় আব্বাজান ফুরফুরা হুজুর মুজাদ্দিদ জামার জুতো মাথায় নিয়ে হাঁটছেন। কিছু লোক হাসছে, মিটি মিটি টিটকারি করছে। ফুরফুরা হুজুর পালকিতে বসে লক্ষ্য করেছেন, নেমে বললেন, বাবা হাসলে আমার নেশার আমার জুতো মাথায় নিয়ে এসে হাসলে আমার নেশারকে তামাম বাংলা মাথায় নিয়ে নাচবে। আজকে ছারছীনা শরীফের যত নেয়ামত দেখছেন সব কিছু পীরের প্রতি ভক্তি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছীনা শরীফের নিয়ামত পেয়েছেন। আমার হযরত পীর সাহেব কেবলা আমাকে ওসিয়ত করেছেন, বাবা পর্দার খিলাফ করবে না, হক ব্যবসা করবে না, কোরআন ব্যবসা করবে না, গলা বিক্রি করবে না। আমাকে নসিহত স্মরণ করেছেন সরাসরি। হাজিরিন, যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, শুধু শুধু আমার মাথায় দায়িত্ব চাপাই দেওয়া হয়েছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ মুরব্বীরা যখন দোয়া করেছে, আমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে, আমি যেন বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহ এবং নবীর বাইরে না যাই, এই দোয়াটা আপনাদের কাছে চাই। হয়তো বিশ্বাস করার জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে, বাবা আল্লাহর বাইরে যাবে না, নবীর বাইরে যাবে না, সুন্নাতের বাইরে যাবে না। এই নসিহত আমাকে করেছে। আমি আজকে সেই জিম্মা নিয়ে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বাইরে, নবীর বাইরে, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে ছারছীনার কোন মুরিদ ভক্ত যাবে না। আমাদের কবুল করবেন, আমিন। প্রশ্ন দরবার ছারছীনা নয়, ব্যবসা ল্যান্ড প্রপার্টি দরবার ছারছীনা নয়, ছারছীনার আদর্শিক দরবার, ঠিক কিনা বলেন? ছারছীনা কোনো দলের পাঁচাটা গোলাম নয়, ছারছীনা কোনো রাজনীতি করে না, দলীয় রাজনীতির ঊর্ধ্ব থেকে বাংলাদেশে হেদায়েতের তাবলীগের মিশনের কাজ ছারছীনা করে থাকে, ঠিক করে বলেন? যাই হোক, হাজির আজকে আমার বক্তব্য দেওয়ার সময় নয়, আমার সে অবস্থা নাই, আমার সে অবস্থা নাই। যাই হোক, আমি একটা কথাই বলতে চাই। আমার হযরত পীর সাহেব আপনাদেরকে ছারছীনা মাহফিলের দাওয়াত দিয়েছে। কি বলছে? আসবেন তো? আসবেন তো? তিনবার বলছে আসবেন তো? আগামী মাহফিলে আপনারা দাওয়াত, আপনারা আসবেন। কে কে আসবেন দেখতে চাই মাহফিলে। আল্লাহ কবুল করে, আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্রাবাস হবে। পিছনে নিয়োগ করেছেন, 12 তলা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। 750 বিশিষ্ট রুম হবে। ইউনিভার্সিটির জন্য হুজুর জমি ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটির জমি করে গেছেন। আমি বললাম যে আপু তাড়াহুড়ো করার দরকার নাই, আপু ভাড়া দেখাইনি হবে, তো তুই করবো না, আমি রেজিস্ট্রি করে দিয়ে যাই।
হসপিটাল থাকতে বসে রেজিস্ট্রি করে দিয়ে যায়, সে যেরকম চলে যাবে আমি বুঝি না। যাই হোক, আল্লাহ পাক বলে তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সর্বোপরি দিনিয়া মাদ্রাসা বেসরকারি উদ্যোগে ৪,৫০০ আলিয়া মাদ্রাসা বাংলাদেশে হয়েছে, পাশাপাশি ২,৫০০ মাদ্রাসা হযরত পীর সাহেব কেবলা বাংলাদেশে করেছেন। আলহামদুলিল্লাহ। দিনিয়া মাদ্রাসা বোর্ড আছে, কিছু কুচক্রী মহল আছে যারা এই দিনিয়া মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। দিনিয়া তালিমি নিসাব পূর্বের ধারায় আছে, পূর্বের ধারাই থাকবে ইনশাআল্লাহ। কি আপনারা কি মানতে রাজি আছেন? সারা বাংলাদেশে গোসায় গোসায়, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায়, জেলায়, বিভাগে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহর জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য, সেটা হচ্ছে দিনিয়া মাদ্রাসা। কে রাজি না তাকবীর? আল্লাহ কবুল করুন, আমিন। এই দিনিয়া মাদ্রাসা এই সিলসিলার মিশনের ধারার বাহক, পূর্ব ইসলামের পূর্ব। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। হাজরিন, সর্বোপরি সব কথা মূল কথা, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীজি যা তোমাদের জন্য নিয়ে এসেছেন গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। আমরা এটি খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমার আব্বা জান প্রায় 34-35 বছর দাদা হুজুর কেবলার এই উত্তমের দরবার পরিচালনা করেছে, আপনাদের সাথে চলাফেরা করেছে, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান হিসেবে মাফ চাই। আল্লাহ মাফ করে আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে এক জান্নাতে রাখে। তিনি আশিক রাসূল ছিলেন, নবীজির পাগল ছিলেন। বাস্তব কথা, ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে আমাকে বলে কি, আমি সব দেখি এখন, আমি সব দেখি। তো আমার এরকম হলে আমি সব দেখি। হঠাৎ করে বলাই, সরে যাও, সরে যাও, চেয়ার দাও, চেয়ার দাও, হুজুরে আসছে, হুজুরে আসছে, চেয়ার দাও। আমি আশ্চর্য হয়ে গেছি। রসুল আমার পীর ছিলেন, এমন পীর, রসুল আমার পীর, শ্রী ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি এমন পীর ছিলেন, আমার পীর সেমন পীর ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতের আলা নসিব করেন, তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়, কবরের সওয়াবকে আল্লাহ সহজ করে দেয়। এই দোয়া আমি চাচ্ছি। যাই হোক, আমরা দুইটা ভাই আছি, এই ওলাদা দিলাম আমরা ভাগ হবে না ইনশাআল্লাহ, ভাগ হবে না ইনশাআল্লাহ। আমার বাবা সবসময় বলতেন, বাবা ভাগ হবে না, দোয়া করবে আমরা এক পাতিলে খাইতে পারি, একসাথে চলতে পারি, একসাথে এই দরবারে মিশনের খেদমত করতে পারি। আমার তিনজন ভগ্নিপতি আছে, আমার তিনটে বোন আছে।
ভেঙে পড়েছে। আমার মা, আমার নানি, আমার বড় চাচা, বড় ফুফু, আমার মেজো ফুফু, ছোট ফুফু, নয়া ফুফু, ছোট ফুফু সবাই ভেঙে পড়ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে সবর জামিল থেকে তৌফিক দান করেন। ভাইয়ারা আছে, আমার ছেলে মোহাম্মদ নেসারের ছেলে আনাস, সবচেয়ে দুঃখ, নেসারের একটা মেয়ে হয়েছে, আপু দেখতে পারে নাই। সিঙ্গাপুর বসে বলেছে আপু নেসারের মেয়ে হয়েছে, চোখ দিয়ে পানি ফেলছে। যাই হোক, দোয়া করবে আল্লাহ আমাদের সন্তানদেরকে অলি বানান, আল্লাহ অলি হিসেবে কবুল করেন। যাই হোক, এখনই জানাজা হবে, আর জানাজার পরেই, কারণ মাজার শরীফ হুজুরকে দাফন করা হবে, আপনারা সবাই যাইতে পারবেন না। জানাজার পরে ফুরফুরা শরীফ পীর সাহেব তিনি দোয়া মোনাজাত করবেন, দোয়া নিয়ে তারপর আপনার গন্তব্যে যাবেন। এখন সবাই কাতারবন্দি হন, এখনই জানাজা নামাজ শুরু হবে।